সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন 6 নিয়ে। এখান থেকে আপনারা কমন পাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? জীবনানন্দ দাশ। বাংলা চিরস্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Cornwallis. Stunning is a synonym of, stunning হচ্ছে অপূর্ব সুন্দর, সিনোনিম হচ্ছে বিউটিফুল মানে সুন্দর। Which word is currently spelled, এটা হচ্ছে খ নাম্বার মিসেলিনিয়াস। দুটি সংখ্যার যোগফল 8 ও অনুপাত 3:1 হলে তাদের গুণফল কত? আমরা ধরে নিলাম এখানে 3x আর হচ্ছে 1x, তাহলে যোগ করলে হচ্ছে 4x। 4x দ্বারা যদি 8 ভাগ করি তাহলে হচ্ছে 2x, মানে x এর মান হচ্ছে কত? 2। তাহলে এই 2 দিয়ে যদি 3 গুণ করি তাহলে 6, আর 2 দিয়ে যদি একক গুণ করা হয় তাহলে 2 একে 2, 6 আর 2 যোগ করলে কত হচ্ছে 8। তাদের গুণফল আছে 6 আর 2 এর গুণফল, তাহলে 6 দুগুণ 12, তাহলে উত্তর কত হবে? খ নম্বর 12। বাংলা ভাষায় মৌলিক অংশ কয়টি? বাংলা ভাষায় মৌলিক অংশ হচ্ছে 4টি, ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। বাংলা ভাষার চলতি রীতির উদ্ভাবক কে? বাংলা ভাষার চলতি রীতির উদ্ভাবক হচ্ছে Pramod Chowdhury. By all means, means হচ্ছে সার্টেনলি। নিম্নে যুগল শব্দের কোনটি সঠিক? দুর্নীতি আর মুমূর্ষ। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা। উত্তর হবে কি খ, উপরের সবগুলোই। কপাল কুণ্ডলা উপন্যাসটির লেখককে? Bankimchandra Chattopadhyay. What is the meaning of idiom bag and baggage? এখানে সঠিক উত্তর হবে ক নম্বর, লিভিং নাথিং বিহাইন্ড। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত? এখানে সমকোণী কথা বলছে, তার মানে এক কোণ হবে সমকোণ, আর সমদ্বিবাহু মানে অপর দুই কোণ হবে কি সমান সমান হবে। একটা সমকোণী ত্রিভুজের সমকোণ বলতে 90 ডিগ্রি হয়, আর সমদ্বিকোণী বলতে অপর যে দুই কোণ থাকে এই দুই কোণ যোগ করলে 90 ডিগ্রি হয়। তাহলে 45 দোকানে কত হচ্ছে 90, তাহলে উত্তর হবে কি খ নাম্বার 45 দোকানে 90। Which of the following is correct? এখানে সঠিক উত্তর হবে কি ঘ, I felt very bad that day. 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমাদের প্রথমে চিনতে হবে মৌলিক সংখ্যা কোনগুলো। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া কিন্তু ভাগ করতে পারা যায় না। তাহলে এখানে মৌলিক সংখ্যা হবে প্রথমে 2, তারপর আসছে হচ্ছে 3, তারপরে 5, 7, 11, 13, 17, 19, মানে 2, 3, 5, 7, 11, 13, 17, 19, এই কটা হবে কি মৌলিক সংখ্যা 1 থেকে 20 পর্যন্ত। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, তাহলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কত? 8টি। 1 থেকে 100 পর্যন্ত আপনারা যারা মৌলিক সংখ্যা মুখস্থ রাখতে চান তারা একটা কোড মুখস্থ করতে পারেন। যেমন ধরেন কোডটি হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1। এই কোডটি যারা মুখস্থ রাখতে পারবেন তারা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সংখ্যা কিন্তু সহজেই বুঝতে পারবেন। তার মানে প্রথম 1 থেকে 10 পর্যন্ত আছে 4টি মৌলিক সংখ্যা, 20 পর্যন্ত আছে 10 থেকে 20 পর্যন্ত আছে 4টি, 20 থেকে 30 পর্যন্ত আছে 2টি, 30 থেকে 40 পর্যন্ত আছে 2টি, 40 থেকে 50 পর্যন্ত আছে 3টি, 50 থেকে 60 পর্যন্ত আছে 2টি, আর 60 থেকে 70-এর মধ্যে আছে 2টি, 70 থেকে 80-র মধ্যে আছে 3টি, 80 থেকে 90-এর মধ্যে আছে 2টি, 90 থেকে 100-র মধ্যে আছে 3টি। মোট তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আছে 25টি, 25টা। এই কোডটা যারা মুখস্থ রাখতে পারবেন তারা সহজেই মৌলিক সংখ্যা কত থেকে কত পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে অবশ্যই বুঝতে পারবেন। আবার এই কোডটি হচ্ছে 4 4 2 2 3 2 2 3 2 1, এরকম করে আপনারা মুখস্থ করে রাখবেন। তারপরে আসুন 16 নম্বর, সাজের মায়া কবিতাটির রচয়িতাকে? কবিতাটির রচয়িতা হচ্ছে বেগম সুফিয়া কামাল। কোন ইউরোপীয় ভারত আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. কম্পিউটারের ব্রেইন বলা হয় কোনটিকে? কম্পিউটারের ব্রেইন বলা হয় মাইক্রোপ্রসেসরকে। He said, I know him well because I used to live with him. Choose the correct indirect speech. সঠিক উত্তর হবে He said that he knew him well because he used to live with him. তাহলে গ number. If the sentence is a universal truth or habitual fact, the tense will be present indefinite tense. যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী বলা হয়। বঙ্গভঙ্গ হয় কত সালে? বঙ্গভঙ্গ হয় 1905 সালে। ডাক্তার আসিয়া দেখিল রোগী মারা গেছে, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? সঠিক ইংরেজি অনুবাদ হবে the doctor came and found the patient dead. বাংলাদেশের পূর্ব সীমারেখায় অবস্থিত ভারত ও মায়ানমার। আমার সোনার বাংলা গানটির সুরকার কে? আমার সোনার বাংলা গানটির লেখক ও সুরকার রবীন্দ্রনাথ ঠাকুর।
কেচে কুন্ডুস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ। আইডেন্টিফাই কারেক্ট প্যাসিভ ভয়েস কোনটি? এটা উত্তর হবে ক নম্বর, 5 mens were arrest and one was fined. 3 Bigha corridor কোন জেলা অবস্থিত? এটা হচ্ছে লালমনিরহাটে। ওয়াইফাই মিন্স ওয়্যারলেস ফিডেলিটি, সঠিক উত্তর হবে কি ঘ। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে কর্তায় শূন্য। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে। Which one is the correct sentence? সঠিক উত্তর হবে খ number, no sooner had we heard the noise than we rushed to the spot. 12 বর্গমিটার একটি ত্রিভুজাকার জমির উচ্চতা 4 মিটার হলে তার দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা জানি একটি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমির মান ধরে নিলাম আমরা এক্স বা এ, ভূমির মান ধরে নিলাম এ এবং উচ্চতা এখানে দেওয়া আছে কত? 4। ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া ছিল 12। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল ছিল 12, এখানে হাফ, ভূমির মান ধরলাম এ আর উচ্চতার মান হতো কত? 4। তাহলে এই 2 দিয়ে এই 4 কাটলে কত থাকছে? 2। তাহলে এমন সাইডে আমার থাকছে কত? 12, এমন সাইডে এ আর 2, তাহলে 2a। এই 2 দিয়ে যদি আবার এই 12 কাটি তাহলে থাকছে এ সমান সমান কত? 6। তাহলে আমাদের দৈর্ঘ্য কত আসবে? 6 মিটার। তাহলে উত্তর কত হবে? গ, 6 metre. Which pair of word is correct? এটা হচ্ছে গ নাম্বার সঠিক, অ্যাসেসমেন্ট অ্যান্ড কমিটি। 34 number, which one is correct? এখানে সঠিক উত্তর হচ্ছে ক, ডায়রিয়া। কোন ব্যক্তি একাধারে কবি, স্থপতি, চিত্রকর ও ভাস্কর? এখানে সঠিক উত্তর হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলা। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে Charyapada. I am looking forward to hear from you. Choose the right form of verb in the bracket. এখানে হবে গ নম্বর হিয়ারিং। স্রোতের অনুকূলে একটি নৌকা 4 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। 4 ঘন্টায় যদি 36 কিলোমিটার পথ অতিক্রম করে তাহলে 1 ঘন্টায় যাবে হচ্ছে 9 কিলোমিটার পথ।
স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার হবে? তাহলে এখানে কিন্তু আমাদের 9 কিলোমিটার ঘন্টায় যায়, এখানে ঘন্টায় 6 কিলোমিটার যাওয়া লাগবে। তাহলে 9 থেকে 3 বাদ দিলে কত থাকে অতিরিক্ত? তাহলে 3। তাহলে স্রোতের গতিবেগ ঘন্টায় 3 কিলোমিটার হতে হবে। তাহলে উত্তর হবে কি ক, 3 কিলোমিটার ঘন্টা। মন মাঝি শব্দটি কোন সমাস? এই মন মাঝি শব্দটি রূপক কর্মধারয় সমাস, এটা অনেকে জানেন, সহজ একটা প্রশ্ন। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে 10:6। একটা হচ্ছে 10:6, এই 10:6 যদি আবার কাটাকাটি করি তাহলে আসছে কত? 5:3। তাহলে এখানে কিন্তু আমাদের 5:3 কোনো অপশনে নেই বা 10:6 কিন্তু অপশনে নাই। তাহলে প্রশ্ন এখানে অপশন ভুল দেওয়া আছে। তাহলে সঠিক উত্তর কত হচ্ছে? 10:6 অথবা 5:3। আশা করি বুঝতে পারছেন। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে বাংলা ভাষায় স্থান করে নিয়েছে? গুদাম হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। কপোল শব্দটির সমার্থক শব্দ কোনটি? কপোল শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গণ্ডদেশ এবং গাল, দুটাই সঠিক উত্তর। Fill in the blank with correct preposition. Mister John gives a talk dash the cause of dengue fever. এখানে সঠিক উত্তর হবে অন। 1 হেক্টর কত একর? 1 হেক্টর সমান সমান 2.47 একর প্রায়। Choose the correct sentence. এখানে অল আর কারেক্ট মানে সবগুলোই ঠিক। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে তার পরিধি কত? আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান সমান 2 পাই আর। এখানে আর বলতে ব্যাসের অর্ধেককে আর বোঝানো হয়েছে, তাহলে 26 অর্ধেক কত? 13। তাহলে যদি আমরা গুণ করি 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416 1416 গুণন আর এর মান হচ্ছে কত? 13। তাহলে 13 দোকানও 26, 26 গুণন 3.1416, এখানে 4 হবে, 1416, 3 25 75, 75-এর আশেপাশে উত্তর কি আছে? উত্তর আছে হচ্ছে ক 81। তাহলে এটা হবে কিন্তু সঠিক উত্তর, মানে 26 গুণন 3.1416 জুল গুণ করা হয় তাহলে কত? 81.68 আসবে ইনশাল্লাহ। বৃত্তস্থ রম্বস একটি সবসময় বর্গক্ষেত্র হয়, বৃত্তস্থ রম্বস একটি বর্গক্ষেত্র হয়। A cube minus B cube সমান সমান 513 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে এ ইন্টু বি এর মান কত? তাহলে সঠিক উত্তর হচ্ছে আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কি A cube minus B cube সমান সমান যে A minus B whole cube plus 3ab into a minus b। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান আসলো 513, 513 সমান সমান এ মাইনাস বির মান আসলো 3, তার মাথার পর 3 প্লাস 3 ইন্টু এ বি, আর এখানে এটার মান আসলো কত? 3। তাহলে এখানে 513, 513 এমন 3-এর মাথার উপর 3 দিলে 27 হয়, যদি আমরা প্লাস আকার আছে এমন পার করি তাহলে মাইনাস কত হচ্ছে 27 সমান সমান 3 তিরিককে 9 এবি। 513 থেকে যদি 27 বাদ দেওয়া হয় তাহলে থাকে হচ্ছে 486, 486 সমান সমান 9 এবি। 486 যদি আমরা 9 দ্বারা ভাগ করি তাহলে আসছে কত? 54, কারণ 4 5 নং 45, হাত থেকে আরো 3 থাকে, 3 দিয়ে যদি 36 থাকে 4 নং 36, এ হচ্ছে 54 এবি। তাহলে এবির মান কত এসেছে? 54। আশা করি বুঝতে পারছেন। বসুমতী শব্দটির অর্থ কি? বসুমতী শব্দটির অর্থ হচ্ছে ধরিত্রী, ঘ নাম্বার। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে দেখেছিল নওগাঁ থেকে, সিলেট থেকে, মৌলভীবাজার থেকে, কক্সবাজার থেকে ভিডিওটি আপনারা দেখেছিলেন। আজকে এই ভিডিওটি কারা কারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালোভাবে পড়াশোনা করুন। সামনে আপনাদের আর 22 দিন পর পরীক্ষা হবে, তো ভালোভাবে পড়াশোনা করুন।